কেন উইলিয়ামসন কিউই ক্রিকেটের উজ্জ্বলতম নক্ষত্রের 34তম জন্মদিন আজ। কিউই অধিনায়ক উইলিয়ামসন তার সুনিপুণ ব্যাটিং এবং নেতৃত্ব গুণের মাধ্যমে বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের হৃদয় জয় করেছেন। উইলিয়ামসন 2010 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন এবং দ্রুতই নিজেকে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার ব্যাটিং টেকনিক, ধৈর্য এবং কৌশলগত দক্ষতা তাকে বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন হিসেবে তুলে ধরে। উইলিয়ামসনের নেতৃত্বে নিউজিল্যান্ড দলও তাদের পারফরম্যান্সের মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছেছে। উইলিয়ামসন নিউজিল্যান্ড ক্রিকেটের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ চরিত্র। তার ব্যাট থেকে এসেছে অসংখ্য স্মরণীয় ইনিংস। 2019 সালের বিশ্বকাপে তার অসাধারণ পারফরমেন্স এবং দলকে ফাইনালে নিয়ে যাওয়ার কৃতিত্ব স্মরণীয় হয়ে থাকবে। তার নেতৃত্বে নিউজিল্যান্ড 2021 সালে প্রথমবারের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় করে। ক্রিকেট মাঠের বাইরে উইলিয়ামসন একজন বিনয়ী ও মাটির কাছাকাছি থাকা মানুষ হিসেবে পরিচিত।
তার সততা এবং
স্পোর্টসম্যানশিপ তাকে বিশ্বজুড়ে সম্মানিত করেছে। 34 বছরে পা দিয়ে উইলিয়ামসন আরও অনেক সাফল্য অর্জনের স্বপ্ন দেখছেন। ক্রিকেট প্রেমীরা আশাবাদী যে তার নেতৃত্ব এবং ব্যাটিং প্রতিভা নিউজিল্যান্ড দলকে আরও অনেক সাফল্য এনে দেবে। উইলিয়ামসনের জন্মদিনে তার সতীর্থ, ভক্ত এবং ক্রিকেট প্রেমীরা তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরাও তাকে আমাদের প্ল্যাটফর্ম থেকে জানাই শুভ জন্মদিন কেন স্টুয়ার্ট উইলিয়ামসন। ধন্যবাদ সবকিছুর জন্য। বন্ধুরা, উইলিয়ামসনের জন্মদিনে আপনারাও তাকে শুভেচ্ছা জানাতে পারেন। কমেন্ট বক্সে লিখে পাঠান আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে আমার কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।